আজকে একটি নতুন জায়গার সন্ধান নিয়ে এসেছি, সেটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বললেই মনে পড়ে মহেশ, শ্রীকান্ত, অভাগীর স্বর্গ, যা আমাদের শৈশবে ফিরিয়ে নিয়ে যেতে বাধ্য করে। আজ সারাদিন শরৎচন্দ্রের বসত বাড়ি ঘুরব এবং তার বিস্তারিত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। চলুন যাওয়া যাক। আপনারা কলকাতা থেকে বিদ্যাসাগর সেতু হয়ে ছ নম্বর জাতীয় সড়ক দিয়ে দেউলটি পৌঁছতে পারেন। তাছাড়াও মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল এবং পাঁশকুড়া লোকালেও আপনারা দেউলটি পৌঁছতে পারেন, যার সময় লাগবে এক ঘন্টা। আমরা দেউলটি স্টেশন থেকে কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে শরৎ কুটিরে এসে পৌঁছালাম। চলুন শরৎ কুটিরটা ঘুরে দেখি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজে ছিলেন ভবঘুরে প্রকৃতির মানুষ। তিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে গিয়ে যা কিছু দেখেছিলেন তার রচিত সাহিত্যে সেগুলির বাস্তব প্রতিফলন তিনি ঘটিয়েছিলেন। বাংলা সাহিত্যকে শহরে জীবন থেকে তিনি মুক্ত করেন। তার রচনায় বাংলা গ্রাম্য জীবন এবং সেখানকার নারীদেরকে তিনি প্রাধান্য দিয়েছিলেন। তাছাড়াও পারিবারিক উপন্যাসগুলিতেও তার বাস্তব অভিজ্ঞতার দ্বারা বাঙালি পরিবারের জীবন্ত ছবি এঁকেছেন। আমরা এবার দেখব শরৎচন্দ্রের পারিবারিক সমাধিস্থল। এটি হচ্ছে শরৎচন্দ্রের স্ত্রী হিরণ্ময় দেবীর সমাধি, আর বাদিকেটা শরৎচন্দ্রের ভাই ওনার সমাধি, যিনি পরবর্তীকালে স্বামী বেদানন্দ নাম নিয়েছিলেন, এবং ডান দিকে হচ্ছে শরৎচন্দ্রের নিজের সমাধি। এরপরে আমরা সমাধি দেখে রূপনারায়ণের নদী আছে এর পাশেই, সেখানে আমরা যাব। আপনারা এখানে এসে পিকনিক করতে পারেন, অসুবিধে নেই। তাছাড়া এখানে একটা Nirala Resort আছে, আপনারা ওখানে এসেও আগাম বুক করে পিকনিক করে এই লোকাল সাইট সিনগুলো ঘুরে কলকাতা ফিরে যেতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।